সুপ্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক লক্ষ্য করুন, আরও একটি কিন্তু দশ ফিটের যে হেভিদের নৌকাটা, এটা কিন্তু বিক্রি হয়ে গেল এবং এই নৌকাটা কিন্তু নিয়েছেন আমাদের সাতক্ষীরা সদরেরই আমাদের এক কাকা সম্পর্কে হয় উনি। উনি ওনার এলাকাতে যে সাম্প্রতিক সময়ে যে আকাশ বন্যা বা অতিবৃষ্টির কারণে যেটা মাছের ঘের বা ওনার এলাকায় যে পানিতে তলিয়ে গেছে এবং তিনি সেই এখানে চলাচল করার জন্য কিন্তু মূলত নৌকাটা নিয়েছেন। আপনারা যদি আপনার কাছ থেকে এটা লক্ষ্য করেন, এই নৌকাটার কিন্তু তিনটা চেম্বার করা, এক পাশে এই একটা বড় চেম্বার, এখানে বসে নৌকাটা চালানো যাবে। মাঝখানে কিন্তু একটা ছোট চেম্বার করা আছে এবং সাইডে কিন্তু আরেকটা চেম্বার করা আছে। আমি যদি আপনাদের আরও একটু দেখাই, এই নৌকাটা কিন্তু চাইলে কিন্তু আপনারা ইঞ্জিনও কিন্তু সংযোজন করতে পারবেন। এখানে কিন্তু নৌকার সাথে সেট আপ করা আছে ইঞ্জিনের ব্যবস্থাটাও, আপনারা চাইলে এখানে ইঞ্জিন সংযোজন করতে পারবেন এবং এই ইঞ্জিন দিলে কিন্তু এটা পুরোপুরি স্পিড বোটের মতো কাজ করে। তো দর্শক, এই কথাটা আমরা না বাড়াবো না। আর এই নৌকাটা কিন্তু দশ ফিট লম্বা, চার ফিট চার ইঞ্চি চওড়া এবং মোটামুটি আঠারো ইঞ্চি গভীরতা আছে নৌকাটার। আমরা যতগুলো নৌকা বিক্রি করি সবচেয়ে হেভি নৌকা বলি আমরা এই নৌকাটার, কারণ এই নৌকাটা ইঞ্জিন লাগালে একদম পুরোপুরি স্পিড বোটের মধ্যে চলে এবং এতে কিন্তু ওজন, নৌকার ওজনও বাড়ায় নেওয়া যাবে এবং থেকে সাত থেকে আটজন বা দশজন কিন্তু অনায়াসে চলাচল করা যায়। দর্শক, এ ধরনের যদি কোনো নৌকা আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই নৌকাগুলো ডেলিভারি দিচ্ছি এবং শুধুমাত্র বুকিং খরচ দিলেই কিন্তু আমরা এসে পরিবহন আছে বা এজিআর আছে বা আপনার সুন্দরবন কুরিয়ার যেখানে বলেন সেখান থেকে দেওয়া দেওয়া সম্ভব এবং আপনারা আপনাদের এলাকাতে কিন্তু এই নৌকাগুলো নিয়ে কিন্তু আপনার টাকা দিতে পারবেন। দর্শক, আর কথা বাড়াচ্ছি না, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।